আজকে চিকেন হান্ডির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। কড়াইয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন, কিছু রসুন, একটু রসুনের পরিমাণটা বেশিই থাকবে, দিয়ে এগুলো সবগুলোকে একটুখানি ভেজে নেব। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসছে তাতে কয়েকটা ছোটো ছোটো টমেটো দিয়ে দিলাম। আমার কাছে ছোটো টমেটো ছিল তাই দিয়েছি, তোমাদের কাছে যেরকম টমেটো থাকবে তোমরা সেরকমই দিয়ে নেবে। যদি টমেটোর সাইজটা একটু বড় থাকে তাহলে কেটে নিয়ে দিও। এগুলো ভাজা হয়ে এসছে, এবার এগুলো একটা বাটিতে তুলে রেখে ঠান্ডা করে নেব। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে তাতে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেব। মিক্সির মধ্যে যে পেঁয়াজ আদা রসুনটা ভেজে রেখেছিলাম সেইটা নিয়ে নেব। তার মধ্যে নেব কাঁচা লঙ্কা দুটো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকমভাবে নিয়ে নেবে। তার সাথে নেব হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে সব শুদ্ধ বেটে নেব। কড়াইয়ে তেল গরম করে হলুদ মাখানো যে চিকেনটা ছিল সেটা হালকা করে ভেজে তুলে নেব। চিকেনটা কিন্তু তেজ আগুনে ভাজতে হবে, নইলে কিন্তু জল ছেড়ে দেবে। সব চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি। মাটির হাঁড়ি বসিয়ে গরম করে তাতে তেল দিয়ে দিলাম। আগুনটা কিন্তু এখন হাইয়ে রয়েছে। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। যে মশলাটা মিক্সিতে বেটেছিলাম সেইটা এবার ওই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা এবার কষাতে থাকবো। এটা কষাবো মিডিয়াম আঁচে। দিয়ে দিলাম একটুখানি চিনি। যারা মিষ্টি খেতে পছন্দ করো তরকারিতে তারা দিও, নইলে না। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে মশলাটা আবার কষিয়ে নেব। মশলাটার মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আবারও নেড়ে নিচ্ছি মশলাটা। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা চিকেনটা। চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এইভাবে কিছুক্ষণ কষাবো। ঢাকা দিয়ে হালকা আঁচে কষাতে থাকবো। এরকম করে একবার করে ঢাকা খুলে দেখবো, আর মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে কষাতে থাকবো।
চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে গরম জল দিয়ে দিলাম। যে যেমন ঝোল পছন্দ করে সেই অনুযায়ী ঝোল রাখবে। ঝোলটা যখন ফুটে উঠেছে তখন তার মধ্যে ঢাকা লাগিয়ে ঢাকাটার চার সাইডে আটা মাখা দিয়ে সাইডের মুখটা বন্ধ করে দেবো। দশ মিনিট পর আটাটা ছাড়িয়ে নিয়ে ঢাকাটা খুলে দেখছি ঝোলের অবস্থা কেমন আছে। দেখো মাংস সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা একটুখানি কমিয়ে নেবো, দিলেই চিকেন হান্ডি রেডি আমার। রেসিপিটা ভালো লাগলে like করে দিও, কমেন্ট করে জানিও, আর যারা subscribe করেনি তারা subscribe করে নিও।